একদা একটি গ্রামে বাস করত রাহুল নামে এক দরিদ্র বালক। বয়স তার মাত্র দশ এগারো বছর। ছেলেটি খুব সাধারণ পরিবারের সন্তান হলেও তার মন ছিল অতি নির্মল। বাবা মাটির কাজ করে জীবিকা নির্বাহ করতেন, মা অন্যের বাড়িতে কাজ করে সংসার চালাতেন। দারিদ্র্যের কষ্টে দিন কাটলেও রাহুল কখনো অভিযোগ করত না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। সে ছোট থেকেই শিখেছিল, সত্যতা হল মানুষের আসল অলঙ্কার, আর ভগবানের প্রতি ভক্তি হল জীবনের আসল শক্তি। তাই তার মুখে সব সময় ভগবানের নাম শোনা যেত। প্রতিদিন সকালে নদীর ঘাটে গিয়ে সে স্নান করে প্রার্থনা করত, হে প্রভু, আমাদের দুঃখ কষ্ট যাই হোক না কেন, আপনি শুধু আমাকে সত্যের পথে চালিয়ে নিন। একদিন রাহুল জ্বালানি কাঠ কুড়োতে বনের দিকে গেল। হাঁটতে হাঁটতে তার চোখে পড়ল মাটির ওপর পড়ে আছে একটি ভারী থলি। সে হাতে তুলে দেখে ভেতরটা ভর্তি চকচকে সোনার মুদ্রা। ক্ষুধার্ত পেটে সে কিছুক্ষণ চুপ করে ভাবল, এতগুলো টাকা দিয়ে সে অনেক কিছু করতে পারত। নতুন জামা কিনতে পারত, মায়ের জন্য ওষুধ আনতে পারত, বাবার কাজের জন্য নতুন যন্ত্রপাতি আনতে পারত। কিন্তু পরক্ষণেই তার ভেতর থেকে এক শক্ত কণ্ঠ শোনা গেল, না রাহুল, এটা তোমার নয়।
না রাহুল, এটা তোমার নয়।
অন্যের জিনিস নিজের কাছে রাখা পাপ।
ভগবান এটা চান না।
ভগবান এটা চান না। সে মুদ্রার থলিটা বুকে জড়িয়ে গ্রামে ফিরল।
হে গ্রামের মানুষ, কেউ কি সোনার মুদ্রার থলি হারিয়েছেন?
গ্রামে এসে উচ্চস্বরে ডাকতে লাগল, হে গ্রামের মানুষ, কেউ কি সোনার মুদ্রার থলি হারিয়েছেন? আমি বনে পেয়েছি, আসুন দেখে নিন। কিছুক্ষণ পরে একজন বৃদ্ধ, গায়ের চামড়া কুঁচকে গেছে, হাতে লাঠি, এসে হাঁপাতে হাঁপাতে বললেন,
বাবা, আমার মুদ্রার থলিটা কি দেখেছ? আমার চোখে ভালো দেখি না।
দাদু, এটা কি আপনার?
রাহুল বিনা দ্বিধায় থলিটি তার হাতে দিল। বৃদ্ধ থলিটি দেখে অশ্রুসিক্ত চোখে বললেন,
তুমি আমার জীবনের সম্বল ফিরিয়ে দিলে। ভগবান আমার প্রার্থনার উত্তর দিয়েছেন তোমার মাধ্যমে।
গ্রামের মানুষ যারা আশেপাশে দাঁড়িয়েছিল তারা বিস্ময়ে তাকিয়ে রইল। সবাই ফিসফিস করে বলল, এত দরিদ্র ছেলে, তবুও টাকা নিজের জন্য রাখল না। সত্যিই ভগবানের আশীর্বাদ ওর সাথে আছে।
সেদিন রাতে রাহুল গভীর ঘুমে আচ্ছন্ন হল। হঠাৎ সে স্বপ্নে দেখল, চারদিকে আলোয় ভরা এক জ্যোতির্ময় রূপ তার সামনে দাঁড়িয়ে। দেবদূতের মতো সেই রূপ হাসি মুখে বলল, রাহুল, তুমি পরীক্ষায় উত্তীর্ণ হয়েছ। ভগবান সব সময় সৎ মানুষের পাশে থাকেন। তুমি দরিদ্র হলেও তোমার সততা তোমাকে ধনী করে তুলবে। আগামী দিনে তোমার কষ্ট দূর হবে, ভগবান নিজ হাতে তোমার জন্য ব্যবস্থা করবেন। রাহুল হাত জোড় করে বলল, হে প্রভু, আমি কিছু চাই না, শুধু চাই আপনি যেন আমাকে সবসময় সত্যের পথে রাখেন। জ্যোতির্ময় রূপটি আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলে মিলিয়ে গেল। পরদিন সকালে গ্রামের জমিদার রাহুলকে ডেকে পাঠালেন।
রাহুল, জমিদার বাবু তোমায় ডাকছেন।
তিনি শুনেছিলেন রাহুলের সততার কথা। জমিদার বললেন, বাবা রাহুল, আমি তোমাদের পরীক্ষা নিতে চাই।
Do not worry, Rahul. The future is long and you have much potential within you.
আমার খামারে গরু আছে, কিন্তু গরু পালার জন্য বিশ্বস্ত লোক দরকার।
Remember your studies.
তুমি চাইলে কাজটা করতে পারো। রাহুল সম্মত হল। প্রতিদিন সে গরুগুলোকে যত্নে রাখত, সঠিক সময় খাওয়াত, অসুস্থ হলে ডাক্তার ডেকে আনত।
There you go, little one.
জমিদার তার কাজে এতটাই খুশি হলেন যে একদিন বললেন,
আপনি শুধু পরিশ্রমী নন, আপনি সত্যবাদীও। আজ থেকে আপনি আমার খামারের প্রধান তত্ত্বাবধায়ক।
Welcome back, Rahul.
Rahul ধীরে ধীরে গ্রামের মানুষের কাছে
We missed you.
Thank you.
উদাহরণ হয়ে উঠল।
It is good to be home.
সবাই বলতো,
সততা আর ভক্তি কেমন আশীর্বাদ দেয়! রাহুল কিছুই চায়নি, তবু ভগবান ওকে সুখ দিয়েছেন।
We'll be like Rahul Da.
এমনকি গ্রামের বাচ্চারাও একে অপরকে বলতো, আমরা রাহুল দার মতো হব, মিথ্যা বলবো না, তারও জিনিস চুরি করব না।
Look, it's Rahul. It's good to see you all. You always loved this curry.
রাহুলের জীবনের কাহিনী সারা গ্রামে ছড়িয়ে পড়ল।
Still do. It reminds me of home.
সবাই জানল, ভগবান সবসময় সৎ মানুষের পাশে থাকেন।
Everything tastes better when we eat together.
যদিও প্রথমে কিছু কষ্ট দেন, কিন্তু শেষে পুরস্কার দেন। রাহুলের পরিবার সুখে শান্তিতে দিন কাটাতে লাগল। আর রাহুল প্রতিদিন যেমন ভগবানের নাম নিত, তেমনি আরও দৃঢ়ভাবে বলতো, সত্যের পথেই আলো আছে, আর সেই আলোই ভগবানের রূপ।
সত্যের পথেই আলো আছে, আর সেই আলোই ভগবানের রূপ।
এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।